Assalamualaikum. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে খুলনার ঐতিহ্যবাহী চুইঝাল দিয়ে গরুর মাংস রান্না করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গরুর মাংস আছে, এখানে প্রায় 1 কেজি গরুর মাংস আছে। তো এখানে হাড়াড্ডি সহ আমি নিয়েছি। তো এই চুইঝাল দিয়ে আমি গরুর মাংস রান্না করব। তো আপনারা সাধারণত গরুর মাংস যদি না রান্না করতে পারেন তাহলে হয়তো খাসি মাংস দিতে পারেন, মুরগি মাংস দিতে পারেন। তো গরু, খাসি, মুরগি এই কয়টা দিয়ে আপনারা এই চুইঝাল দিয়ে এই গরুর মাংসগুলো রান্না করতে পারেন। তো আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হলো পেঁয়াজ বাটা আছে, এখানে রসুন বাটা, এখানে জিরা বাটা, এখানে কিছু পাঁচ মিশালি কিছু মশলা আছে, এখানে কিছু রসুন আছে। এখানে আমি 1 কেজি গরু মাংসের জন্য আপনার রসুন রেখেছি প্রায় 10টা, আপনারা বেশি রাখতে পারেন, আর 10টা থেকে 12টা এইভাবে রাখতে পারেন। আমি 10টা রেখেছি। আর এখানে দেখতে পাচ্ছেন যে কিছু লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এখানে আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সরিষার তেল। আমি সাধারণত সরিষার তেল খাই, আপনার সয়াবিন তেলও দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তবে আমি সরিষার তেল দিয়ে আমি রান্নাটা করব। তো আমার সামনে দেখতে পাচ্ছি কিছু চুইঝাল, এই গায়ে কিছু ছাল আছে, এই ছালটা আমি তুলে ফেলবো। তুলে ফেলার পরে কুচি কুচি করে কেটে আমি মাংসের ভিতর দিব। তো আপনার সাধারণত 1 কেজি মাংসের ভিতর আপনার 200 গ্রাম চুইঝাল দিতে পারেন। তো এখন আমি এই চুইঝালটা গায়ে যে একটা ছাল আছে, এই ছালটা আমি পরিষ্কার করে আমি মাংসের ভিতর কিভাবে দিতে হয়।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে চুই ঝালের গায়ে যে ছাল আছে সেই ছালটা ছাড়ানোর আমি চেষ্টা করছি। একই সাথে সাথে চুই ঝালের মাংসের যে একটা রেসিপি আছে সেই রেসিপিগুলো আমি তুলে ধরছি। যেমন চুইঝালের মাংস রান্না করতে গেলে আপনারা মুরগি, হাঁস, খাসি কিংবা গরুর মাংসের সমন্বয়ে তৈরি একটি ঐতিহ্যবাহী মাংসের তরকারি, যা উৎপত্তি দক্ষিণ পশ্চিম বাংলাদেশের খুলনা অঞ্চলে এটি চাষ করা হয়ে থাকে। তো বাংলাদেশের দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম অঞ্চলে এটি জন্মায়। খুলনা অঞ্চলে চুইঝালের কাণ্ড, শিকড় ও লতাকে ছোট ছোট টুকরো করে মশলা হিসেবে ব্যবহার করে যে কোনো ধরনের মাংস, যেমন গরুর মাংস, খাসির মাংস রান্না করা হয়, যা বিভিন্ন অঞ্চলে ঐতিহ্যবাহী খুব জনপ্রিয় একটি খাবার। তবে চুই এর শিকড়ের মধ্যে যে কাণ্ডের তুলনায় সুঘ্রাণ ও ঝাঁঝালো স্বাদ বেশি থাকার কারণে এটি কাণ্ডের তুলনায় বেশি ব্যবহৃত হয়। চুই ঝাল দিয়ে রান্না করলে মাংসের বিভিন্ন এক ধরনের কড়া সুঘ্রাণ এবং ঝাল প্রকৃতির ঝাঁঝালো টক স্বাদযুক্ত হয়, যা মাংসের বিভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য স্বাদ এনে দেয়। তরকারিতে মরিচের বিকল্প হিসেবে চুইঝাল ব্যবহার করা যায়, তবে মরিচও ব্যবহার করা যায়, কারণ তরকারিতে চুইঝাল ব্যবহারের ঝালের পরিমাণ মরিচের মতো এতটা বেশি হয় না। রান্নার পর গলে যাওয়া চুই এর টুকরো চুষে বা চিবিয়ে খাওয়া যায়। বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের জেলাগুলো যেমন খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, নড়াইল এলাকায় এই চুইঝাল মাংস খুব জনপ্রিয়। চুইঝাল দিয়ে গরুর মাংস রান্না ব্যাপক পরিমাণে জনপ্রিয়তা হলেও চুইঝাল দিয়ে মাছ কিংবা অন্যান্য তরকারি রান্না, বিভিন্ন ধরনের ভর্তা বা আচার তৈরিতে ব্যবহার করা হয়ে থাকে। এর উপকরণ হলো চুইঝাল কয়েক টুকরা আপনাকে একটু দিতে হবে। যেমন মাংস যদি দেন তাহলে আপনার মুরগি, হাঁস, খাসি কিংবা গরুর মাংস দিতে হবে। তারপরে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ, গরম মশলা, গোলমরিচ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, তেল, জিরা, দারুচিনি, এলাচ, লবঙ্গ এগুলি আপনারা দিতে পারেন। আমি যদি চুইঝালের একটু চাষ পদ্ধতি যদি আপনাদের সামনে যদি বলি তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন। উঁচু জায়গায় চুইঝাল গাছটা বেশ ভালো জন্মে। গোড়ার পানি জমলে গাছ তাড়াতাড়ি এটা পচে যায়। তবে গাছে ফুল ফল হয়, বীজ থেকে চারা হয়। তবে শিকড় সহ গিট কেটে লাগালে সহজে চারা এটা হয়ে যায়। তো এটা ব্যবহার যদি আমি আপনাদেরকে বলি, গাছটি কাণ্ড ও লতা মশলা হিসেবে এটা ব্যবহার করা হয়। চুইঝালের ঔষধি গুণাগুণ যদি আমি আপনাদেরকে যদি বলি, এটি সাধারণত মানুষের গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান করে, খাবার রুচি বাড়াতে সাহায্য করে, ঘুমের ওষুধ হিসেবে অনেক কাজ করে। তারপরে আপনার কাশি, কক, হাঁপানি, শ্বাসকষ্ট বা ডায়রিয়া জনিত রোগ এগুলির সমস্যার সমাধান করে। তবে 1 ইঞ্চি পরিমাণ চুই পাতার সাথে আদা পিষে খেলে সর্দি সমস্যা, অনেক সমস্যার সমাধান হয়। তো চুই ঝাল কীভাবে রান্না করে এখন আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি সরিষার তেল ঢেলে নিচ্ছি। তো আপনারা সয়াবিন তেলও এটা দিতে পারেন। আমি সাধারণত সরিষার তেল খাই, যার জন্য আমি সরিষার তেল দিলাম। আপনারা সয়াবিন তেলও দিতে পারেন। তবে যাই হোক, আমি এখন পেঁয়াজ কুচিগুলো তেলের ভিতর একটু দিচ্ছি। যেমন তেলটা যখন গরম হয়ে যাবে আর পেঁয়াজটা যখন একটু লাল বর্ণের একটু ধারণ করবে, তখন আমি এর ভিতরে আদা বাটা, রসুন বাটা আমি মিক্স করে দেবো। তারপরে আমি মাংস দেবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি এর কিছুটা নাড়াচাড়া করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন একটু লাল বর্ণের একটু ধারণ করছে। তো আমি নাড়াচাড়া করতেছি, যতক্ষণ পর্যন্ত এটা লাল রং ধারণ না করে ততক্ষণ পর্যন্ত আমি নাড়তে থাকবো। তো তেলটা গরম হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন লাল রং হয়ে গেছে। তো এখন দেখতে পাচ্ছেন আমি কিছু লবণ দিচ্ছি, লবণ একটু পরিমাণ মতো দিবেন। তারপরে হলুদের গুঁড়ো আমি দিচ্ছি, তারপরে মরিচের গুঁড়া দিচ্ছি। তবে মরিচের গুঁড়োটা একটু সামান্য পরিমাণ একটু কম করে দিবেন, যেহেতু চুই ঝাল একটু ঝাল প্রকৃতির, সেজন্য আপনার এখানে মরিচের গুঁড়াটা একটু কম করে দিলেও কোনো সমস্যা নেই। এখন আমি পানি দেবো। পানি দিচ্ছি এর জন্য যেন একটু জিনিসটা যেন একটু ভালো হয়। তো একটু পানি দিচ্ছি এবং নাড়াচাড়া একটু করছি। তো দেখতে পাচ্ছেন যে একটু তেলটা গরম হয়ে গেছে এবং চতুর্পাশে জিনিসটা একটু প্রচুর পরিমাণ লাল রঙ একটু ধারণ করেছে। তো আমি নাড়াচাড়া করছি এই জিনিসটা।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন মাংস ঢেলে দিচ্ছি। মাংস ভিতর যে হাড্ডিগুলো আছে সেই হাড্ডি আমি একসাথে সবগুলো একসাথে দিচ্ছি, কারণ দিলে আর মশলা যা আছে মশলা মাংস একসাথে আমি ভালোভাবে মিশ্রণ করছি, কারণ এটা যদি ভালোভাবে যদি মিশ্রণ না হয় তাহলে জিনিসটা একটু খেতে ভালো লাগবে না। তো আমি এখন দেখতে পাচ্ছেন আমি এখন চুই ঝালগুলো দিয়ে দিচ্ছি। তা চুই ঝাল মাংস আর যে মশলাগুলো আছে সেগুলো একসাথে আমি ভালো করে মিশ্রণ করে দিচ্ছি, কারণ এটা দিলে কী হবে, স্বাদটা একটু বাড়বে। তো এখন আমি পানি দিচ্ছি। পানি দেওয়ার একমাত্র কারণ হলো যে আমি একটু ঝোলটা যেন একটু বেশি থাকে। আমি ঝোল খেতে সবচেয়ে বেশি পছন্দ করি। আপনারা যদি এখন আপনাদের ইচ্ছা মতো আপনারা দিতে পারেন। তো আমি ঝোলটা একটু বেশি খাই মাংসের ভিতর, যার জন্য আমি একটু পানি একটু বেশি করে দিলাম। তাছাড়া একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর চুই ঝালটা ভালো করে একটু মিশ্রণ করে দিচ্ছি, কারণ চুই ঝাল যদি এর চতুর্পাশে যদি থাকে তাহলে খেতে একটু অনেক ভালো লাগবে। তো আমি আরেকটু পানি দিলাম, কারণ আমি ঝোলটা খেতে পছন্দ করি। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমি এর আগে যে 10টা রসুন ইয়ে করে রাখছিলাম, এখন আমি রসুন কটা দিয়ে দেবো। তবে আপনারা 10টা দিতে পারেন বা 12টা দিতে পারেন বা 15টা দিতে পারেন, তবে আপনাদের স্বাদ অনুসারে আপনারা দিবেন। তো আমি 10টা দিয়ে দিলাম। তো আমার কাজ শেষ।